তাহলে আমার মা বোনেরা যদি আপনারা ফাতেমার বংশধর আপনারাই বলেন আমরা ফাতেমার জাত তাহলে মা ফাতেমার এই কথা মানার দরকার আছে কি না তবে মা বোনেরা তাই আমি বললাম আপনারা পর্দায় থাকুন স্বামীকে খেসমত করুন আরে পুরুষের দল আপনারা ওই স্ত্রীদেরকে মহব্বত করবেন খালি মেয়ে লোকের দুষ বাবা পুরুষ মানুষের দুষ নাই কথা কোন দোষ এ এন আছে কম করি কোন কে তাও নাম নগর কিছু নাকি হ্যাঁ হাই রে পুরুষ মানুষের মরদাঙ্গি মেয়ে মানুষ যদি একটা ভুল করে বাম হাত দিয়ে চুলের মুটে ধরে ডান হাত দিয়ে ডাঙ্গায় আর কই করতো আজকে বাপ ডা হ্যাঁ সাইড কয় না গো বাবা দেখছেন কথা রাখ কেল কল বাপ ডা এটা বেক করলি কথা না হ্যাঁ এই যে রে মারে যা পিঠাম পিঠা এই বাবা জিরা আঠারো বছর চোদ্দ বছর যেই মেয়ে মা বাবার ঘরে থাকে সামান্য একটা বিনি সুতার বান্ধন কালিমা পরিয়ে দেয় চোদ্দ বছরের আঠারো বছরের মা বাবার মোহব্বত ভুলে আপনার কাছে আসি সংসার করে তাহলে ওই মেয়ে যদি ওই স্ত্রী যদি একটা দোষ করে কম চকম আল্লাহ নবীর হাদিসে আছে একশোটা দোষের ভিতরে নিরানব্বইটা মাফ করে দাও আর একটা দোষ তাও দশ বার বোঝায় তারা সংশোধন করে দাও আগেই তোমাদের স্ত্রীর গালে হাত তুলো না তাদেরকে তোমরা নির্যাতন করো না চোরকন মার হাবা আরেকটু বলুন মারা হাবা গতে আঙ্গুর পুরুষ মানুষের দোষ নাই ভাই আছে না আই পুরুষ এই পুরুষ কামাই করিবার পায় পুরুষ বা হাতে ঘড়ি নেই দিয়ে টাউনত বসতে বয়ে দিয়ে ইরি খেত না খাবার আপনার দেশে বউ দিয়ে ইরি ইরি না কি ভাই না না গতি অন্য দেশে আছে স্ত্রী দিয়ে কাজ করায় অনেকগুলি কাজ করায় পুরুষ তিনটা সাইডে বিয়ে করছে কিন্তু কাম নাই স্ত্রীরা দিয়ে কাজ করায় করে না রে বাবা বহুতি করা এই বাবা জিরা মা বোনদেরকে আপনারা ভরণ পোষণ দেন তাদেরকে পর্দায় রাখে স্ত্রীকে চারটি কারণে শাসন করা জায়েজ আছে আপনারা তাদেরকে শাসন করুন তাদেরকে পর্দায় রাখুন তাদেরকে হেফাজতে রাখুন তবে বাবাজিরা স্বামী স্ত্রী বিষয় বহুত আদি ছিল ও আমার মা বোনেরাই আল্লাহর নবীর হাদিস স্বামী স্ত্রী ঝগড়া করা দরকার নাই আমার বাবা আমার বাইরে আল্লাহ নবীর হাদিসে আছে কোনো মেয়ে যদি স্বামীকে একটা পান দেয় স্বামী যদি মেয়ে দিকে ওই মহিলার দিকে তাকায় স্ত্রী যদি মুসকি মারি হাইসে দেয় স্বামীও যদি চোখে চোখে চোখ লাগায় যদি চোখ টিপ মারে বাবা চোখ টিপ তো বুঝেন স্বামী হয়ে স্ত্রীকে চোখ টিপ মারা সুন্নত কিন্তু যুবকের দল চোখ টিপ মারা সুন্নত এই বলে তোমরা অন্য মেয়েকে মাইর না অন্য মেয়েকে চোখ টিপ দিলে হারাম হবে কথা বোঝা গেছে আবার কালকে যে ওয়াজ বাই করে হুজুরি কয়ে গেছে চোখ টিপ মারা সুন্নত আরেক ছেড়ে দিয়ে যদি করো বুঝছো তার কাম কামসা করে কথা কোনো হাসানা আসে না এরকম এই যুবকের তোমরা আবার শুই উল্টা যেন ভালো না কুব্বালা তুল খাদ্য আল্লাহর নবীর হাদিস কুব্বালা তুল খাদ্য এই সামিরা বয়ের ডান গাল মধ্যে সুমা দাও কুব্বালা তুল খাদ্য কুবালা তুলমানা সুমা দাও হাত মানে গাল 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 বুজা গেছে আমার ভাইরা আল্লাহর হাদিস বাবা এটা পারানো কথা না আল্লাহ নবী বলছেন আমি নবীর নিজেই কুবালা তুললো হাত দে আমি আয়শার কালে আমি সুমা দিয়েছি আয়শার কালে চুমা দিয়েছি আয়শা খুশি হয়ে গেছেন আল্লাহ মহান رب العالمিন জিবরায়েল পাঠিয়েছেন জিবরায়েল বলে রাসূলুল্লাহ আমি আপনি যে না আয়শার গালে চুম্মক দিয়েছেন আপনাদের দুইজন ভালোবাসাতেই কে আল্লাহর রসমাল্লাই খুশি হয়েছে গেছে জোরাকান সুবাহান আল্লাহ আয়েশার জীবনের গুণা আল্লাহ মাফ কইরা দিয়েছে বলেন সুবাহান আল্লাহ এই পুরুষের দল স্ত্রীকে ঘরের মধ্য ধরে পাঞ্জা দিয়ে ধরে বিছনার মধ্য নরম জুতের ফেলায় দিয়ে ডান গালের মধ্যে কপপত করে একটু সুমা দেন ওই বাবা যদি সুমা দেন স্ত্রী যদি হাইসে ওঠে আল্লাহর নবী বলেছেন যতক্ষণ পর্যন্ত গা হাসলো স্বামী স্ত্রীর মধ্য ছোট ছোট গুনাগুলি ঝৈরে জমিনের মধ্য পয়রা গেল আর একটু জোরে বলুন মারা হাবা তাহলে বোঝা যায় স্বামী স্ত্রী ধেমালি সাত কাকরি বয়ের কালে সুমা দেওয়াটাও সবাবের কাজ কথা বলুন ঠিক কিনা সেই বয়ে তো সুমা দেয় হাই রে কি মি বলো যদি বয়স যদি কল আমার এক এক বদনা পানি দো এত মিল দুইটে কলে এক বদনা পানি দো তখন বউ কি তোমার হাত নাই পানি নিয়ে তোমার হাত দিয়ে নিয়ে নিয়ে ভাবনা না তখন কই কি এই তো আসলে তো রাখ মুই নে আবার বউ কয় কলে বান্দর বাচ্চা আমিও তোর ভাত খামুই নে দেন কত মিল দেখছে ঠেক তো চুমে দিব একসাথে হ এই বাবা আল্লাহর নবীর হাদিস না খারাপ পাইতাছেন আল্লাহর নবীর হাদিস এক বালিশের মধ্যে শুয়ে থাকে বট মাথার চুলের মধ্য স্বামীর মাথাটা থাকে বইয়ের নাকটা আর স্বামীর নাকটা যেন এক জায়গায় থাকে বইয়ের যদি নিহাস নেয় স্বামীর পেটের মধ্যে যেন যায় স্বামী যদি নেয় পেটের মধ্যে যেন যায় নিহাস আল্লাহর নবী জিজ্ঞাসা করেন আল্লাহ এই নিহাস যদি নিঃশ্বাস যদি স্ত্রী নিঃশ্বাস যদি আমার পেটে আসে কি হবে আল্লাহ বলেন পুরুষের তিনটি জিনিস ভালো হবে এক নম্বর জীবনে ধাউত বেমার হবে না দুই নম্বর কোনো দিনও অপর মেয়ের উপর ধান্দা যাবে না তিন নম্বর ওই বাড়ির মধ্য মোহব্বত কমবে না একটু জোরে বলুন না মারা হাওয়া বর্তমান যুগে এক বালিশে তো থাকা দূরের রে আমার ভাইরা দুইজন দুই মুখ হয়ে শুতে যেন চোদ্দ মালের ফাঁকে রাস্তা কথা বল ঠিক না বউ শুধছে কয় ও এলা আমার দিয়ে সরিয়া বউ কই কিছি তুমি আর আমি কল তোমার মুহে গু কু গুন্দায় তোমার পুট কি ভালো তোমার মুখ দিয়ে মুখ দেহা চায় তোমার গুয়া দেহা ভালো তোর মুখ এত আর কুতু গেলে পুরুষ মুখ গুন্দায় গুন দেয় না বাবা এত গুয়ের চায় বেশি গুন্দায় এত বধ খাঁচতে এই বউটা সবই মেন তো জিও আছে বা কথা কোন হাসানা। ওর জন্য বউ না হম তা আর বোকা আছে জনটা হে কলা আহো না কায় তুমি গুহাটা ঘুরে আইতো তো তোমার মুখের চেয়ে গোয়া বালো তো গো তো তোমার মুখ গুহের চেয়ে গুন্দা তোমার জন্য আমার তো ভবি যাইতো ভাই কথা কোন হাসানা। এই বাবা দাঁত ছাবা করা দাঁতের মুখের দুর্গন্ধ দূর করা স্বামী স্ত্রীর মধ্যে আরেকটা আমল আছে ভাই সময় নাই সময় থাকতে বহু কথা বলা যায় চিন্তা করে দেখেন সেই স্বামী স্ত্রী মহবতে থাকে কবালাত তুলিয়া দাইন একটু হুজুরগণ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ নই বলেন গালা মদ্দা সুমাদা ছোট ছোট বড় বড় গুনাহগুলি তোমার maaf হয়ে যাবে দুই নাম্বার অনেক পুরুষ মানুষ বলে কি জানেন बोला আমার বউ কথা শোনা না আমার বউ আমার কথা মানে না হুজুর হাত ধরে পাউ ধরে pissাবের পায়া করো হুজুর গো আপনার কাছে বয়াত হইছি দয়াকরা আমার বউটা ঠিক করে দেন বলে কি আমার বউ দেখলে কেমন দেখতে পারে না আসে না গো আসে না দেখে করে সামনের কাছে যাই নে ওষুধ করে চাই তাবিজ করে চাই আল্লাহ নবী বললেন খুব তুলে ইয়া দেয় নেই তুমি সুমা দাও এই পুরুষ জাদু মন্ত্রের দরকার নাই আল্লাহ নবী বলেছেন মানুষের ডান হাত থাবা দিয়ে ধরেন এই ডানা হাতের নরম জায়গায় সুমাতেন জোরাকন সুবাহান আল্লাহ এই ডানা হাতের এই পিসটা অনিষ্টার থাকে যদি প্রত্যেক দিন একদিন দুই দিন তিন দিন যদি সুমা দেন তাহলে তিনটা কবিরাজি গ্যারান্টি হয়ে যাবে বলেন সুবাহান আল্লাহ এক নম্বর ওই মেয়ে কোনো দিনও স্বামী স্বামীর সঙ্গে খেসমেজ করবে না দুই নম্বর

gonna get আপনারা একটু মায়া করবেন মহব্বত করবেন তাদেরকে ইজ্জত দেবেন আমার ভাইরা আমার বন্ধুগণ আমার মা বোনদেরকে আমি বলে যে আমার মা বোনেরা আপনারা স্বামীকে একটু মায়া করবেন মমতা করবেন স্বামীর দিকে একটু মহব্বত করবেন মা বোনেরা লক্ষ্য করুন যে মহিলারা আপন শাশুড়িকে গোসল করায় দেয় আপন শ্বশুরকে আদর যত্ন করে আল্লা মোহন আলামিন ওই মেয়েকে সকল মেয়েদের আগে আল্লাহ জাননাতে দেবে বলেন শুবাহান আল্লাহ